সীমান্তবর্তী এলাকার যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে আরও এক ধাপ এগোল রাজ্য সরকার। চাউ নদীর ওপর নতুন সেতু নির্মাণের কাজ শুরু হলো শুক্রবার। দীর্ঘদিন ধরেই সুখানি ও কুকুরজান গ্রাম পঞ্চায়েতের মানুষ একটি স্থায়ী ও মজবুত সেতুর দাবি জানিয়ে আসছিলেন। এবার তাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। রাজগঞ্জ ব্লকের চাউলহাটি গ্রাম দিয়ে প্রবাহিত চাউ নদী পার হতে এতদিন ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া একটি জরাজীর্ণ সেতুর ওপর ভরসা করতে হতো কয়েক লক্ষ মানুষকে। দিনের বেলায় কোনোভাবে যাতায়াত করা গেলেও সন্ধ্যার পর তা হয়ে উঠত বিপজ্জনক। এর আগে সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হলেও সীমান্তের খুব কাছে হওয়ায় কাজ থমকে যায়। এবার নতুনভাবে সীমান্ত থেকে কিছুটা দূরে সেতুটি নির্মাণের সিদ্ধান্ত নেয় West Bengal State Rural Development Agency. 7 কোটি 50 লক্ষ টাকা ব্যয়ে এই সেতুর নির্মাণ কাজের সূচনা করেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। উপস্থিত ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্য রূপালী দে সরকার, অরিন্দম ব্যানার্জি, ফারজান আলী, ইসরায়েল হক সহ আরও অনেকে। অনুষ্ঠানে বিধায়ক খগেশ্বর রায় বলেন, এই সেতু নিয়ে দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল, এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। সীমান্তের খুব কাছে হওয়ায় পুরনো সেতু ব্যবহারে সমস্যা হচ্ছিল, তাই সাধারণ মানুষের কথা ভেবে নতুন সেতু তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হচ্ছে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত কুকুরজান অঞ্চল এবং সুকানি অঞ্চলের মধ্যবর্তী চাউই নদীর উপরে আপনারা নিশ্চয়ই দেখছেন বিএসএফ যাতায়াত করে। ব্রিজটি ঠিকমতো মানুষ যাতায়াত করতে পারে না এবং গাড়ি ঘোড়াও চলে না। তাই এই এলাকার দীর্ঘদিনের দাবির কথা মোতাবেক আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমাদের জেলার শাসক আমাদের যে শামা পারভিন যে আছে, ওনাকেও আমি বলেছিলাম যে বিডিআর যখন রাস্তাটা করতে, ব্রিজটা করতে দিচ্ছে না, এবং আমাদের জেলা পরিষদ যে বর্তমান যে আছে সভাধিপতি, প্রাক্তন সভাধিপতি উত্তরা বর্মন এবং জেলা পরিষদ প্রত্যেক সদস্য, প্রত্যেকের সহযোগিতায় সুন্দরভাবে এই দুইটি অঞ্চলের দীর্ঘদিনের দাবি যে একটা ব্রিজ প্রয়োজন, ব্রিজটি ভগ্ন অবস্থায় আছে, রাত্রিবেলা বিএসএফ যাতায়াত করতে দেয় না, তার জন্য প্রায় 700 মিটার আর হচ্ছে 7 কোটি 56 লক্ষ টাকা ব্যয়ে, আর সাত চওড়া কথা নেই জানো?
70 মিটার চওড়া, 75 মিটার চওড়া,
7 মিটার চওড়া, 70 মিটার লম্বা পাকা ব্রিজ হচ্ছে। এবং এই পাকা ব্রিজ হওয়াতে শুধু সুকানি অঞ্চল বলে নয়, পাশাপাশি মাঝিল আছে, সোনাঝিঘাটা আছে, তারা এই রাস্তা দিয়ে সোজা জলপাইগুড়ি যেতে পারে, অনেক সুবিধা হবে। তাই প্রায় 1 লাখ লোকের যাতায়াতের সুবিধা হবে এই ব্রিজটা করার জন্য। তাই আজকে ব্রিজটা শিলান্যাস করা হলো।
কতটা প্রয়োজন ছিল এই
এই ব্রিজটা বলেন তো, 1 লাখ লোকের যাতায়াত করতো, 1 লাখ লোকের সুবিধা হবে। একদিকে সোনাঝিঘাটা, তারপরে মাঝিয়ালি, সুকানি, কুকুরজান, বাহাদুর, সমস্ত লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করবে। প্রায় 1 লাখ লোকের সুবিধা হবে।
কতদিনের মধ্যে মোটামুটি?
এটা, এই ব্রিজটা মিনিমাম 6 মাসের মধ্যে ব্রিজটা কমপ্লিট হবে।